এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে এয়ারপোর্টের ভেতরে যে আগুন লাগছে কার্গোতে। সো এখনও কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসে নাই, আর এখন কিন্তু আগুন আরও বেড়ে গেছে। আপনাদেরকে যদি আমি একটু জুম করে দেখাই, দেখতে পাচ্ছেন কি পরিমাণ ধোঁয়া বের হচ্ছে। সো এখন পর্যন্ত জানা গেছে 4টি ইউনিট কাজ করতেছে এর ভেতরে, কিন্তু এখন পর্যন্ত কোনো রকম ওরকম নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারে নাই। এটা হচ্ছে ঢাকা এয়ারপোর্ট, দেখতে পাচ্ছেন কার্গোতে আগুন। কি পরিমাণ ধোঁয়া। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আগুন কি পরিমাণ উঠতেছে। ও মাই গড। আগুন কিন্তু আরো বাড়তেছে, এদিকে আরো আগুন বাড়তেছে। দেখতে পাচ্ছেন আগুনের কুলকি কিন্তু বের হচ্ছে এখান থেকে, এই যে দেখতে পাচ্ছেন। ও আল্লাহ,
পাশে কি করতেছে মানুষগুলো, ওই যে।
কি অবস্থা আগুন। এটা হচ্ছে ঢাকা এয়ারপোর্ট কার্গোতে আগুন লাগছে, এখন পর্যন্ত কিন্তু নিয়ন্ত্রণে আনতে পারে নাই। মাঝে মাঝে আগুনের কুলকি বের হচ্ছে।
ভাই, মোবাইলে চার্জ নাই।
আমরা তো স্যার এখান থেকে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি।
মোবাইলে চার্জ নাই,
আমি স্যার এখন
চার্জ নাই।
আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। আমি স্যার এখন।